আসসালামু আলাইকুম। শীতকাল আর যদি পিঠার আয়োজন না হয় তাহলে কি হবে? বিদেশে থাকি বলে কি দেশীয় খাবার দাবার ছেড়ে দেওয়া যায় বলেন? আরও দেশীয় খাবার দাবার বেশি বেশি মিস করি।
বেশ কয়েকদিন ধরেই মাথায় ঘুরপাক খাচ্ছিল চিতই পিঠা বানাবো। এমন সাহস বা এমন রিস্ক আগে কখনো নেই নাই, আজকেই প্রথম।
পিঠা বানাবো লোহার কড়াইতে। এখানে হালকা একটু তেল ব্রাশ করে নিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার জীবনের প্রথম চিতই পিঠা বানাচ্ছি আমি। দেখি আলহামদুলিল্লাহ যদি ভালো হয় আপনাদের সাথে আমি শেয়ার করব, না হলে করব না। দিচ্ছি আর এটা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি, দেখা যাক। আর এই হচ্ছে আমার চিতই পিঠার যেই গোলা বা ব্যাটার, দেখে মনে হচ্ছে হয়ে গেছে। বিসমিল্লাহ, একটু দেখি হয়েছে কিনা। মাশাআল্লাহ, এত সুন্দর মতো উঠে চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পেছনের দিকটা হচ্ছে এইরকম, আর এই যে এটা খুব বেশি ফুলে নাই, ফুলে নাই কেন আমি সেটা বুঝলাম না। একটু ভেঙে আপনাদেরকে দেখাই। উফ গরম। এই যে পিঠার ভিতরের দিকটা হচ্ছে এইরকম। যাই হোক আলহামদুলিল্লাহ, দেখতে তো ভালোই মনে হচ্ছে। বাকিগুলো আমি করে নিই। আবার সেম ওয়েতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। জীবনে নতুন একটা অভিজ্ঞতা। যাই হোক, জীবনটা মানে প্রতিটা পদে পদেই শিক্ষা, প্রতিটা পদে পদেই অর্জন করা। এটা আসলে নিজের ইচ্ছা শক্তি দিয়েই করে নিতে হয়। আমি কখনো ভাবিও নাই আলহামদুলিল্লাহ চিতই পিঠা বানানো এতটা ইজি। আর একটার পর একটা পারফেক্ট হচ্ছে। শুরুতে প্রথমটা যেমন হয়েছে, প্রথমটার থেকে সেকেন্ডটা, সেকেন্ডটার থেকে থার্ডটা আরও বেশি ভালো হয়েছে, মানে ফুলে একদম টইটুম্বুর। যাই হোক, প্রথমবারের চেষ্টা আলহামদুলিল্লাহ সাকসেসফুল। খুবই ইজি আসলে এটা।
আমার খুব আনন্দ লাগতেছে, আমি এতটা পারফেক্ট আশা করি নাই, যেহেতু আমার আগের অভিজ্ঞতা নাই আর প্রথমবার। যাই হোক, আমার এক কাপ চা
দিয়ে 10টার মতো পিঠা হয়েছে মাশাআল্লাহ।
আমি এখান থেকে দুই ভাগ করে নিব, দুই রকম করে আমি খাওয়ার চেষ্টা করব, যেহেতু এই পিঠাটা দুইভাবে খাওয়া যায়। তো নেক্সট প্রসেসিং চলেন দেখাচ্ছি।
কেজির মতো দুধ নিয়ে দুধটা একদম জাল করে যতটুকু রাখার ততটুকু ঘন রেখে এখন চুলা থেকে নামিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো সব আস্তে আস্তে দিয়ে এর মধ্যে কিছুটা নারকেল, গ্রেট করা নারকেল অ্যাড করে দিলাম। চুলা থেকে অনেকক্ষণ আগেই নামিয়ে নিয়েছি। দুধটা এই পর্যায়ে ঠান্ডা মানে কুসুম গরম আছে। তো নারকেলগুলো দেওয়ার পরে হচ্ছে এখানে যেহেতু বাংলাদেশের খেজুরের গুড় বা পাটালি গুড় এসব পাওয়া যায় না, তো কী করবো, যা আছে তাই দিয়ে চালাতে হবে। এরকম গ্রেটেড গুড় নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমার যতটুকু মিষ্টি প্রয়োজন পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। আর আমি সব মিষ্টি খাবারে লবণ দিই। একটু দুধটা জাল করার সময় সামান্য একটু লবণও দিয়েছিলাম, আবার পিঠার ব্যাটারেও যেহেতু লবণ ছিল। তো এই যে সব কিছু মিক্সড করে আবার একটু চুলায় জাল দিয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ফাটেনি। আমি ফেটে যাবে ফেটে যাবে ভয় পাচ্ছিলাম, কিন্তু ফাটেনি, খুবই সুন্দর এবং পারফেক্ট হয়েছে।
আমার বানানো চিতই পিঠা, সাথে ঘরে শুটকির ভর্তার বট ছিল, আর এই যে ভেজা পিঠা। তো আমি এখন খাবো ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।